প্রদীপবাবু, আমরা প্রথমেই বলেছিলাম যে তৃণমূল আহ, এখানে বিয়াল্লিশটা আসনের মধ্যে সাতাশটা আঠাশটা সিট পাবে। কি বলবেন আমার সময় তিনশো পঁয়ষট্টির সকল আহ, এ-
প্রথমে ধন্যবাদ জানাই তিনশো পঁয়ষট্টি দিনের সমস্ত কর্মকর্তাকে, কারণ আপনারা নির্বাচনের পরেই আপনারা আমাদেরকে এই বার্তাটা দিয়েছিলেন যে আবার সারা বাংলায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, উন্নয়ন পক্ষে মানুষ রায় দেবে এবং আমাদের আপাতত আমাদের তিরিশ থেকে উনত্রিশটি সিট আমরা পাবো এবং আমরাও আশাবাদী ছিলাম যে এই সিটগুলি আমরা পাবো।
এ-
কেন বাংলার মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে, সন্ত্রাসের পক্ষে ভোট দেবে না।
নারায়ণগড় বিধানসভায় জুন মালিয়া কত ভোট পেল?
আমরা আমাদের প্রায় দশ হাজার প্লাস ভোটে তিনি লিড পেয়েছেন।
আপনার অঞ্চল থেকে কত ভোটে লিড?
আমাদের অঞ্চল থেকে হাজার প্লাস আমরা লিড দিয়েছি।
আহ, আপনারা সাধারণ মানুষের কাছ থেকে ভোট নিয়েই জিতলেন মূলত। আহ, গণদেবতার জন্য কি বার্তা দেবেন?
দেখুন, আমরা প্রথম থেকেই বলেছি আমরা মামাটি মানুষের সরকার, সবসময় মানুষের জন্য কাজ করে। বিভিন্ন কাজগুলি, যে প্রকল্পগুলি, মানুষের পরিষেবাগুলি আছে, সেগুলি আমাদের জনপ্রতিনিধি এবং আমাদের কর্মীদের মাধ্যমে সমস্ত মানুষের কাছে আমরা কিন্তু পৌঁছে দেব।
জুনদির কাছে প্রথম চাওয়া কি থাকবে আপনার?
আমরা প্রথমও বলেছি আমাদের দিদি প্রায় ম্যাক্সিমাম আমাদের উন্নয়ন বাংলায় দিচ্ছেন। নিশ্চিত আমাদের মানুষের চাহিদা ভিত্তিক, আমার গ্রাম পঞ্চায়েতের চাহিদা ভিত্তিক আমরা কিন্তু জীবন থেকে সেই বার্তাটি আমরা পাঠিয়েছি।